এখানে যেই মেধাশক্তি কাজ করার কথা, স্যার যেটা বললেন যে বাংলাদেশে আসলেই সেরকম তরুণ সমাজ আছে যে যারা কাজ করতে আগ্রহী, কিন্তু সামাজিক প্রেক্ষাপটে তাদের লাইফের যে অ্যাডজাস্টমেন্ট দরকার, তাদের যে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার, সেটাও কিন্তু আমাদের দেশ থেকে তাদেরকে দিতে পারছে না। খুব সহজেই আমরা ব্রেইন ড্রেনের শিকার হচ্ছি।
বাংলাদেশের বিজ্ঞানীদের চ্যালেঞ্জগুলো কি? কেন বিজ্ঞানীরা বিজ্ঞানী থেকে যান? কেন আলোটা জ্বালতে পারছেন না? একটু আমরা শুনতে চাই।
ধন্যবাদ। তো বিজ্ঞানীদের যে ওষুধ আবিষ্কারের ক্ষেত্রে বলবো, এই লাইফ স্প্যানটা কিন্তু যথেষ্ট হার্ড এবং খুবই আনসার্টেন। এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। আমি একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝবেন। তো আমরা ইনসুলিনের কথা এখন বলি। ইনসুলিন আবিষ্কারের জন্য একটা শতাব্দী প্রায় লেগে গেছে। তো প্রথম একটা ধারণা পাওয়া গেল জার্মানির দুজন বিজ্ঞানীর মাধ্যমে যে ওনারা ডগের অর্থাৎ কুকুরের প্যানক্রিয়াস সরিয়ে ফেলার পর ওদের ভিতর ডায়াবেটিস আসলো, ডেভেলপ করলো। তো এটা একটা প্রথম ফাইন্ডিংস যে প্যানক্রিয়াসের সাথে ডায়াবেটিসের সম্পর্ক আছে।
সম্পর্ক আছে।
তারপরে ইউনিভার্সিটি অফ টরন্টোর এক বেন্টিং অ্যান্ড বেস্ট এই জুটি, তারা সফলতার সাথে কুকুরের প্যানক্রিয়াসকে স্ম্যাশ করে একটা লিকুইড তৈরি করলেন। ওরা বললো যে ব্রাউন মাস। এই ব্রাউন মাস দিয়ে কিন্তু এই কি বলা যায় ডায়াবেটিক অ্যানিমেলের ডায়াবেটিক রিকভার করা গেল।
ওকে,
কিন্তু সেটা মানুষের শরীরে দেওয়ার মতো উপযোগী ছিল না।
রাইট।
তো তারপরে লিওনার্ড নামে একটা 14-15 বছরের একটা বাচ্চা ছেলে বা কিশোর বলবো আমরা, টরন্টো ইউনিভার্সিটিতে, তখন সে মৃত্যু পথগামী। এই অবস্থায় এটাকে কোনোভাবে ক্রুড পিউরিফাই করে আরও দুজন রসায়নবিদের সহযোগিতায় শরীরে ইনজেক্ট করা হলো এবং 24 ঘন্টার ভিতর ডায়াবেটিসের সিমটম, মানে সুগার যে ডাটা, সেটা সুগার কমে গেল। এটা প্রথম একটা ক্লিনিক্যাল,
তাকে ইনজেক্ট করা হলো যেই ইনসুলিনটা, সেটা কুকুরের থেকে নিয়ে।
সেটা কুকুরের থেকে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তো সেখান থেকে প্রথম একটা সরাসরি ইন্ডিকেশন পাওয়া গেল যে প্যানক্রিয়াসের এক্সট্রাক্ট ইনসুলিন, সরি, এই আমাদের কি বলে ডায়াবেটিসের সাথে সরাসরি জড়িত, এটাকে কন্ট্রোল করতে পারছে।
জি।
তখন থেকে এটা ইরেগুলারলি ব্যবহার হতে থাকলো। কিন্তু মজার বিষয় হচ্ছে সেই 1921 সালের আবিষ্কার অনুমোদন পেল প্রথম বায়োলজিক্যাল ড্রাগ হিসাবে 1984 সালে জেনেনটেকের আবিষ্কারের মাধ্যমে, যেটা এলাই লিলি মার্কেটিং করলেন হিউমিলিন নামে।
বলেন কি?
তো এই যে একটা সময়ের ব্যাপার, একটা নূতন ধরনের সিলেক্টিভ মেডিসিন যেটাকে আমরা বায়োলজিক্যাল ড্রাগ বলি, এটার জন্য এই ধরনেরই একটা ধৈর্যের পরীক্ষা দিতে হয় এবং সেই ধরনের সায়েন্টিফিক এবং ফাইন্যান্সিয়াল চ্যালেঞ্জ আছে। তো আমরা বাংলাদেশের ক্ষেত্রে যখন বলবো, বাংলাদেশের এই বিজ্ঞানীদের লাইফ, তাদের চ্যালেঞ্জ, এই জিনিসগুলি কিন্তু আমরা অ্যাডাপ্টেড না। আমরা জানি না আসলে যে সায়েন্স যে এতটুকু চ্যালেঞ্জিং, পার্টিকুলারলি হেলথ কেয়ার ফিল্ডে একটা নতুন ড্রাগ ডিসকভারি, একটা ড্রাগের কপি বানানো, পার্টিকুলার বায়োলজিক্সের কথা বলছি আমি। তো এটি খুবই চ্যালেঞ্জিং। একটা বায়োলজিক্সের একটা সিমিলার কপি তৈরি করতে on average 5 to 7 years লাগে এবং সময়ের যে টাকা তার পরিমাণ 100 million plus, $100 million। আর যদি একটা নোভেল ড্রাগের কথা আমরা বলি, সে 7 থেকে 10 বছর লাগে এবং তার খরচ হচ্ছে বর্তমানে রোশের ডাটা অনুযায়ী approximately $2.8 billion.
তার মানে স্যার যেটা বললেন যে হয় সরকারি প্রণোদনা অথবা বেসরকারি খাতে পুঁজিবাজারকে এত বেশি শক্তিশালী হতে হবে যে ওই এক ওষুধের জন্য যে 100 মিলিয়ন ডলার দরকার, যেটা আসলে 1000 কোটি টাকারও বেশি, সেই জায়গাটা থাকতে হবে।
এক্সাক্ট. শিওর. রাইট. রাইট. রাইট। আমি একটু যোগ করি।
জি।
এখানে যেই মেধাশক্তি কাজ করার কথা, স্যার যেটা বললেন যে বাংলাদেশে আসলেই সেরকম তরুণ সমাজ আছে যে যারা কাজ করতে আগ্রহী, কিন্তু সামাজিক প্রেক্ষাপটে তাদের লাইফের যে অ্যাডজাস্টমেন্ট দরকার, তাদের যে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার, সেটাও কিন্তু আমাদের দেশ থেকে তাদেরকে দিতে পারছে না। খুব সহজেই আমরা ব্রেইন ড্রেনের শিকার হচ্ছি। তো এই ব্রেইন ড্রেন আমাদেরকে যে কত যুগ পিছিয়ে দিচ্ছে, এটা কল্পনার বাইরে। এখন বাইরে থেকে আমরা কেউই সেটা বুঝছি না। আমরা ভাবছি পাড়ায় বা আত্মীয় স্বজনের মাধ্যমে অথবা বন্ধু বান্ধবের মাধ্যমে ভাবছি বা খুশি হচ্ছি যে আমাদের পরিচিত একজন আমেরিকা চলে গেল উচ্চ শিক্ষার্থে বা ইংল্যান্ড চলে গেল।
দেশ তো খালি হয়ে গেল।
Exactly, that's the problem. This is suicidal thing. তাহলে যারা দেশের গবেষণাতে একটা সুনির্দিষ্ট শক্তিশালী অবদান রাখতে পারতেন, সেই ব্রেইন বিদেশে গিয়ে তাদের অর্থনৈতিক প্রোগ্রেসে অবদান রাখছেন। তো এটা হচ্ছে সবচেয়ে ট্র্যাজিক একটা ব্যাপার।
Absolutely.
আমরা এখানে দেখছি, আমরা এখানে নিয়োগ করার পর আমরা এখানে 30 জনের একটা টিম শুরু করেছিলাম, কিন্তু যে অ্যাট্রিশন রেট, তো এটা মজার জিনিস হচ্ছে আমাদের প্রতিষ্ঠান থেকে সবাই কিন্তু ইউনিভার্সিটির খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তারা কেউই সরকারি চাকরিতে যাননি। এটা একটা বড় কন্ট্রাস্ট। তারা সবাই উচ্চশিক্ষার্থে বিদেশ গেছে। তো আমরা আসলে ব্রেনগুলি হারিয়ে ফেলছি।